কিছু নাই ও খাবে, ইয়ার লাগানতে ওয়ার লাগাতে চাই করে তারপরে খায়। এখন আর ঘর আছে তো ঘরে চাল নাই সে থাকার জন্য, কি করে ই করবে?
পেটের দায়ে কাজ করতে গেছিল দিল্লি গেজাতে 93 সেক্টর কাজ করতে গিয়ে ওখানে মাথা ঘুরে, আমরা যেটা শুনলাম আর কি, হ্যাঁ, পড়ে গেছিল। তারপরে হসপিটাল নিয়ে যাই, হসপিটাল থেকে এনে মারা যায়।
তা খুব গাইল, কিচ্ছু নাই ওর, শুধু একটা ঘর আছে, জমি জমা কিচ্ছু নাই। ও বাস জন খাটে খায়, না হলে খেতে পায় না, মজদুরি করে খায়। দিল্লিতে গেল, দিল্লিতে গিয়ে ওখানে করে ও মারা গেছে। যেন সরকার যেন আমাদের কিছু হিম্মত মদত করে।
আমরা হিন্দু মুসলমান, আমরা তো এই হিন্দু এখানে সংখ্যায় কম, 12-13টা বাড়ি। আমাদের মুসলমানরা পাশাপাশি আছে, ওরা সাহায্য করছে, আমরাও সাহায্য করছি। দিল্লি থেকে ওখানে যে ছিল ওরা মুসলমান ছেলেগুলো, ওরাও সাহায্য করে দিয়ে আমরা নিয়ে আসার চেষ্টা করছি।
কি দেখেছেন?
তার পরিবারটার অবস্থা খুবই খারাপ, খুবই একবারে কিছু নাই ওর বাড়িতে, এমন সমস্যা আছে, খাওয়া দাওয়ারই খুব কষ্ট হচ্ছে ওর। সবাই মিলে দিলে আমরাই ওদেরকেই দেখি, আর হিন্দু মুসলমান মিলে আমরা থাকি একসাথে। আর এখানে হিন্দু পরিবার বেশি নাই, 10-15টা বাড়ি আছে, আর আমরা বেশিরভাগ মুসলমানই ওদেরকে সহযোগিতা করে সব দেখি, দেখভাল করি।
হিন্দু পরিযায়ী শ্রমিকের দেহ গ্রামের বাড়িতে ফেরাতে সাহায্যে এগিয়ে এলেন মুসলিম প্রতিবেশীরা। মৃতের নাম তুফানু মহলদার। বাড়ি হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভলুভরট গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভাবের তাড়নায় প্রায় ৯ মাস আগে পঞ্চায়েত ভোটের পরে দিল্লিতে রাজমিস্ত্রির যোগানদারের কাজ করতে যান তুফানু। সঙ্গে ছিল মানসিক ভারসাম্যহীন স্ত্রী পুশিয়া মহলদার ও একমাত্র ছেলে নিখিল মহলদার। শনিবার সকালে কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে সে। সেদিনই সন্ধ্যায় মৃত্যু হয়। হঠাৎ মৃত্যু ঘিরে অথৈ জলে পড়ে ওই শ্রমিকের পরিবার। দেহ কিভাবে গ্রামের বাড়িতে নিয়ে আসা হবে তা নিয়ে সমস্যা দেখা দেয়। জানা গিয়েছে, দেহ আনার খরচ প্রায় ৫০,০০০ টাকা। এই টাকা তুলতে চাঁদা সংগ্রহে সাহায্যের হাত বাড়িয়ে দেন স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। সোমবার সকালে অ্যাম্বুলেন্সে করে শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামের বাড়িতে পৌঁছাবে বলে জানিয়েছে তারা। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।